বেআইনি গ্যাস সিলিন্ডার সহ ধৃত দুই।
কাকে দেয় বলো?
প্রবলেম আমার
আচ্ছা, নামটা বলো।
তোমার নামটা কি বলো?
আমার নাম সাইফুল।
সাইফুল, মানে
সাইফুল কি?
সাইফুল মোল্লা।
কি করো?
বাবার নাম?
বাবার নাম আয়েব মোল্লা।
বাবা আছে না মরে গেছে?
না, মারা গেছে।
বেআইনি গ্যাস সিলিন্ডার সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিন তাদের ধরা হয় চন্দনেশ্বর থানায় সুন্দিয়া বাজার থেকে। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম মফিজউদ্দিন শেখ ও সাইফুল আলী মোল্লা। এদের বাড়ি সুন্দিয়া এলাকায়। তাদের কাছ থেকে 7টি গ্যাস সিলিন্ডার ও 2টি পাম্প মেশিন উদ্ধার হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, ওই এলাকার দুই বাসিন্দা দীর্ঘদিন ধরে সুন্দিয়া বাজারে বেআইনি গ্যাস সিলিন্ডার থেকে কাটাই করে ওজন ধরে গ্যাস বিক্রি করত এবং বেআইনিভাবে বিভিন্ন অটোতে গ্যাস ভরত। এই ঘটনার খবর পেয়ে পুলিশ ওই দুটি দোকানে হানা দেয়। সেখান থেকেই তাদের হাতে নাতে ধরা হয় এবং উদ্ধার হয় ওই সমস্ত জিনিসপত্র।
স্যার অফিসার তো।
ও অফিসার বলছি, আপনার সাথে কার যোগাযোগ?
হ্যাঁ,
এখানে থানায় কথা বলা আছে? থানায় কোনো কথা বলা আছে? তাহলে বেঁচে যাবেন, বলেন, বেঁচে যাবেন, বেঁচে যাবেন।
আরে মন খুলে বলুন,
থানায় কথা বলা আছে।
কার সাথে কথা বলা? কার সাথে
থানা আগে দত্তবাবু ছিল, দত্তবাবুর সঙ্গে কথা বলা আছে।
এখন?
উনি তারপরে চলে গেছে।
হ্যাঁ,
তারপরে এখন আমরা যে সেইভাবে চলছে।
কার সাথে কথা বলা?
দত্তবাবুর সঙ্গে কথা বলা স্যার, তারপরে আমাকে এ করবেন না
দত্তবাবু তো চলে গেছে, এখন কার সাথে? তাহলে ছেড়ে দেবে, বলো।
স্যার।
এখন কার সাথে কথা বলা?
স্যার এখন কারোর সাথে কথা বলা নেই। উনি সেইভাবেই আমাদের টাকা দেওয়া হয়, সেইভাবে টাকা দেওয়া হয়।
হ্যাঁ, কাকে দাও?
কাকে টাকা হয়?
কাকে কাকে দাও টাকা সেটা বলো, তাহলে খোঁজ নেবো।
স্যার
থানা।
টাকা দেওয়া হয় আমাদের, মানে আরো গ্রুপ আছে, গ্রুপের হাতে টাকা দেওয়া হয়।
হ্যাঁ,
আরে কাউকে তো দেওয়া হয় টাকাটা।
হ্যাঁ, সারুলকে দেওয়া হয়, সারুল তুলে থানায় দিয়ে আসে।
ওই তো কাকে দাও? হ্যাঁ, সাদুল কে? সাদুল কে?
সারুল দিয়ে আসে আমাদের।
শাহরুল।
শাহরুল। ও কাকে দিয়ে আসে থানায়?
থানায় কাকে দিয়ে আসে আমি জানি না।
ওই নামটা একটু শুনে নাও তো ফোন করে, কাকে টাকা দাও?
আচ্ছা, তোমার ফোনটা কোথায়?
স্যার আমার ফোন এখানে নেই,
কোন টাকা দাও?
হ্যাঁ, কোথায়?
আমার ফোন এখানে নেই, আমার ফোন এখানে নেই।
কাকে দেয়?
লাইট কোথায়?
কাকে দেয়?
লাইটের সুইচ কোথায়?
কাকে দেয় বলো?
এটা তোমার সেই মেশিন, তাই তো? অটো তো ভরা মেশিন।
স্যার আমাকে করবেন না, আমি খুব গরিব মানুষ, আমি খুব গরিব মানুষ, নার্ভের প্রবলেম, থাইরয়েড, আমি দুবেলা দুটো
তোমার কি আছে?
তুমি বলো আগে, তাহলে তুমি কাকে দাও?
কিছু আছে দরকার আছে কি?
তুমি থানায় কাকে দাও ফোন করে জানো। ওই তো তোমার ফোন আছে না?
স্যার আমার বই।